আচ্ছা, বাংলার বাড়ির যে টাকা দেওয়া হবে সেই টাকাতে আপনারা ঘর করতে যাবেন না। এবারে আপনারা বলবেন বাংলার বাড়ির টাকা সে তো ঘর করার জন্যই দিচ্ছে, তাহলে ঘর করতে যাবো না কেন? আচ্ছা, এর মধ্যে ব্যাপার রয়েছে, আপনি যদি বাংলার বাড়ির টাকা ব্যাংকে পেয়েই আপনি যদি ঘর করতে ছোটেন তাহলে মহা বিপদে পড়বেন, পারবেন না ঘর করতে, জিনিসপত্রের এত দাম। কিভাবে আপনারা এই টাকাটা ইউটিলাইজ করবেন, কিভাবে ঘরটাকে খাড়া করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের বোঝাবো। এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে ঘরের টাকা পেয়ে আপনারা কোথায় কিভাবে ইনভেস্ট করবেন না করবেন সমস্ত কিছু বুঝতে পারবেন এবং সঠিক পদ্ধতিতে আপনারা ঘরটা শুরু করতে পারবেন এবং শেষও করতে পারবেন। আর যদি এত কিছু না বুঝে আপনি টাকা পেয়েই মিস্ত্রি ডেকে ঘর করতে শুরু করে দেন তাহলে কিন্তু আপনি একটা গেঁড়া কলে পড়তে পারেন। লাস্টে কিন্তু আপনাকে নিজের পকেট থেকে অনেকগুলো টাকা ব্যয় করে তারপরে আপনার ঘরটা হয়তো পূরণ করতে হবে, এরকমও কিন্তু সিচুয়েশন আসতে পারে। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আমি সমস্তটাই আপনাদের বুঝিয়ে বলবো। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেই গেছেন যে বাংলার বাড়ির টাকা 28শে জানুয়ারি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যাবেন। এর আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে গেছিলেন, সভা করেছিলেন। তো তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ও সিঙ্গুরে যাবেন 28শে জানুয়ারি এবং সেই সিঙ্গুরের সভা থেকেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া হবে। এবারে এই প্রকল্পের টাকা, প্রথম কিস্তির টাকা 60,000 টাকা এবং পরে দ্বিতীয় কিস্তি দেওয়া হয় সেটাতেও 60,000 টাকা, মোট 1,20,000 টাকা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রদান করা হয় বাড়ি করার জন্য। এবারে আপনারা ভাববেন যে 1,20,000 টাকায় কি বাড়ি হবে? না, বাড়ি হবে, আপনারা হয়তো ঢালাই দিতে পারবেন না, বাট আপনারা টিনের বা অ্যাসবেস্টরের আপনারা কিন্তু ছাউনি দিতে পারেন। এবারে ঘরটা শুরু হবে কি করে? দেখুন, এই যে টাকাটা ছাড়া হবে না 28শে জানুয়ারি, এই 28শে জানুয়ারি টাকা ছাড়লেই না জিনিসপত্রের দাম, জিনিসপত্র বলতে যে সমস্ত জিনিসপত্র যেমন বালি, সিমেন্ট, রড, তারপর ইট, এই সমস্ত জিনিসের দাম কিন্তু হু হু করে বাড়বে। কারণ চাহিদা বেশি। আমরা কি জানি, যেখানে চাহিদা বেশি সেখানে দামও বেশি, চাহিদা কম দাম কম। যখনই বাংলার বাড়ির টাকা ঢুকবে তখনই হু হু করে মানুষ ছুটবে এই সমস্ত বাড়ি তৈরি করার জন্য মেটেরিয়াল কিনতে, ইট, বালি, সিমেন্ট ইত্যাদি। তো চাহিদা বেশি, তাই দামও কিন্তু তখন আকাশ ছোঁয়া হয়ে যাবে। আমরা দেখেছিলাম গতবার যখন এই রকম সিচুয়েশন এসেছিল, অর্থাৎ বাংলার বাড়ির টাকা ছেড়েছিল, তখনও কিন্তু এই সেম সিচুয়েশন হয়েছিল। বালি থেকে শুরু করে ইট, ইট থেকে শুরু করে সিমেন্ট, সমস্ত কিছুর দাম কিন্তু বেড়েছিল হু হু করে। এবং শেষ পর্যন্ত সরকারকে একটা লিমিট লাগিয়ে দিতে হয়েছিল বালির ক্ষেত্রে, যে বালির দাম এর থেকে বেশি করা যাবে না, সাধারণ মানুষের কথা ভেবে। তো বুঝতে পারছেন যে এইবারও তাই কিন্তু পরিস্থিতি হতে চলেছে। অলরেডি মাঘ মাস চলছে, পিক সিজন, এই সমস্ত বাড়ি ঘর হওয়ার, অলরেডি বাড়ি ঘর হচ্ছে, যারা করার নর্মালি নিজেদের টাকা খরচা করে করছে। উপরন্তু আবারও এক্সট্রা চাপ হিসেবে 28শে জানুয়ারি থেকে বাংলার বাড়ির টাকা ছাড়া হবে। তার মানে বুঝতে পারছেন বাড়ি তৈরির যে সমস্ত মেটেরিয়াল, সমস্ত মেটেরিয়ালের দাম কিন্তু হু হু করে বাড়বে। এমতাবস্থায় আপনারা যদি ভাবেন যে টাকাটা ঢুকুক তারপরে আমি সমস্ত কিছু কিনবো, তারপরে আমি ব্যবস্থা করব, মিস্ত্রি ধরবো ইত্যাদি, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। অলরেডি নিশ্চয়ই আপনারা জেনে গেছেন যে আপনাদের টাকা ঢুকবে কি না। আপনারা নিশ্চয়ই লিস্ট চেক করেছেন, আপনাদের নাম আছে কি না সমস্ত দেখে নিয়েছেন। যদি দেখে থাকেন যে আপনাদের নাম রয়েছে, আপনি বাড়ির টাকা পাবেন, ঠিক আছে, তাহলে এমতাবস্থায় আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, দুটো কাজ করতে পারেন, পরপরই দুটো বলছি, ঠিক আছে। প্রথম কাজটা যেটা, আপনি আপনার কিছু তো নিশ্চয়ই সঞ্চিত ধন থাকবে, 20,000, 25,000, 30,000, 40,000, 50,000, যাই থাকুক না কেন, সেই ধনটাকে নিয়ে আপনি কিন্তু এটা ইনভেস্ট করতে পারেন। বালি, ইট, সিমেন্ট যা যা লাগবে, যেরকমভাবে আপনার ঘরটা হবে আর কি, সেই রকমভাবে কিন্তু আপনি সেই টাকাটা অলরেডি ইনভেস্ট করতে পারেন এবং মাল কিন্তু কিছু তুলে রাখতে পারেন। এখন দাম অনেকটা কম রয়েছে, যদিও দাম একটু বাড়লেও বেশি কিন্তু বাড়েনি আগের থেকে। ডিসেম্বর মাসে মালপত্রের দাম আরও কম ছিল, জানুয়ারিতে একটু বেড়েছে। তো এই বাড়াটা কিন্তু আরও বাড়বে ফেব্রুয়ারি থেকে। তো সেহেতু জানুয়ারি মাসের কয়েকটা দিন রয়েছে, এর মধ্যে আপনারা কিন্তু আপনাদের যে পুঁজি রয়েছে সেই পুঁজি আপনাদের ভাঙতে বলবো এবং ভেঙে আপনারা এখন মালটা তুলে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেকটা সস্তায় পাবেন। এবারে অনেকের মাল রাখার জায়গা নেই, আর অনেকের পরিস্থিতিও এরকম নয়, তো সেক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, যদি আপনারা ডিলারের কাছ থেকে মাল নেন তাহলে ডিলারকে অলরেডি অ্যাডভান্স করে রাখতে পারেন যে আমি এখন যা দাম চলছে এই রেটেই আমি 10 দিন, 15 দিন, 20 দিন পরে আমি মাল নেব। এবং মিস্ত্রির সাথেও আপনি কথা বলে রাখতে পারেন যে কীভাবে কি ঘর করবেন না করবেন, মিস্ত্রি কত টাকা নেবে, হ্যানা তেনা, এখন থেকেই কিন্তু কাজ সেরে রাখতে পারেন। এবং ডিলারকেও আপনি একটা টাকা দিয়ে রাখলেন, অ্যাডভান্স করে রাখলেন, সেও কিন্তু আপনাকে পরবর্তীকালে দাম বাড়লেও ওই দামেই দেবে, এমনটাই কথাবার্তা করে আপনি কিন্তু এখন থেকে অ্যাডভান্স করে রাখতে পারেন। তো দুটো উপায় রয়েছে, এক তুলে রাখা আর একটা হচ্ছে অ্যাডভান্স করে রাখা ডিলারকে। দুটোতেই কিন্তু আপনি লাভবান হবেন। এবারে যাদের কাছে পুঁজি নেই তারা কি করবেন? তারা লোন নিতে পারেন, লোনের বিভিন্ন অপশান খোলা রয়েছে। আমি কাউকে লোন নিতে সাজেস্ট করি না, বাট যে সমস্ত জায়গায় লোন নেওয়া প্রয়োজন সেই সমস্ত জায়গায় কিন্তু লোন আপনাদের নিতে হবে। লোন খুব একটা খারাপ জিনিস নয়, খুব একটা ভালো জিনিস নয়। তাই লোন নিলে কিন্তু আপনি সাধ্য বুঝেই লোন নেবেন। যদি আপনি 20,000 টাকার লোন শোধ করতে পারেন তাহলে 20,000 টাকারই নেবেন, 50,000 টাকার লোন নিয়ে বসে থাকবেন না, তাতে কিন্তু আপনি ডুবে যাবেন। আপনার ক্ষমতা আপনি বুঝবেন যে আপনার কতটা লোন নেওয়ার ক্ষমতা রয়েছে, সেই অনুযায়ী নেবেন, নাহলে কিন্তু লোন চোকাতেই আপনার দিন চলে যাবে, বাড়ি করা আর হবে না।
তো লোন নিয়ে আপনি কিন্তু এই যে দুটো স্টেপ বললাম, এক ডিলারের কাছে দেওয়া আর এক হচ্ছে মাল তুলে রাখা, এই দুটো কাজ কিন্তু আপনি করতে পারেন। যখন বাড়ির টাকা ঢুকবে, যখন 1,20,000 টাকায় বাড়ি হয় না, এটা আমরা সবাই জানি, আপনাদের নিজেদের থেকে কিন্তু কিছু টাকা ব্যয় করতে হবে, তবেই কিন্তু একটা বাড়ি দাঁড়াবে। তো সরকার আপনাকে অনেকটাই হেল্প করছে এবং আপনাকেও কিন্তু কিছুটা দিয়ে তারপরে কিন্তু বাড়িটাকে দাঁড় করতে হবে। তো সেই কিছুটা আপনি প্রথমে ইনভেস্ট করুন, তারপরে সরকার যখন দেবে তখন তো আপনি পাচ্ছেনই সেই টাকাটা। কিন্তু আমি আপনাদের কেন বলছি, যাতে আপনি কম দামে মালটা পান, এবং কম দামে মালটা পেলে কি হবে, আপনি আপনার কাজটা সঠিকভাবে সঠিক টাইমে শেষ করতে পারবেন, আপনাদের পকেটেও চাপটা পড়বে না। সবারই তো একটা লিমিট রয়েছে টাকা দেওয়ার, কত টাকা রয়েছে না রয়েছে। 1,20,000 তো সরকার দিচ্ছে, এবার আপনি হয়তো পকেট থেকে 20 দিতে পারলেন, কেউ দিল 50, ঠিক আছে। তো যে যেরকম দেবে তার সেরকম ভালো ঘর হবে। তো এই হচ্ছে ব্যাপার। প্রথম কিস্তির টাকা 28শে জানুয়ারি ঢুকবে এবং ঢুকলেই কিন্তু জিনিসপত্রের দাম হু হু করে বাড়বে, কারণ চাহিদা প্রচুর হয়ে যাবে। তখন চাহিদা যেই জিনিসে সেই জিনিসে জিনিসের দাম বাড়বেই বা। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা যদি ভাবেন টাকা ঢুকুক তারপরে মিস্ত্রির সাথে কথা বলবো, তারপরে মাল মেটেরিয়াল তুলবো, তারপরে ঘর করব, তাহলে কিন্তু আপনারা 1,20,000 টাকায় কিচ্ছু করতে পারবেন না। প্রথমে 60,000 টাকা দিচ্ছে, তো এই 60,000 টাকায় কিচ্ছু হবে না। তো সেটা আপনারা নিজেরাও জানেন। মিস্ত্রির সাথে এখন থেকে কথা বলতে পারেন, মিস্ত্রি একটা এস্টিমেট দিতে পারে যে এত টাকা খরচা হতে পারে, কিভাবে কি করবেন না করবেন, সেটা এখন থেকে আপনারা মিস্ত্রির সাথে কথা বলতে পারেন। যদি আপনারা জানেন যে আপনাদের টাকা ঢুকবে, লিস্টের নাম আছে, তবেই আপনারা করুন। যদি আপনারা আগে থাকতে না জানেন যে ঢুকবে কি ঢুকবে না, তাহলে এইসব করার দরকার নেই। যদি অলরেডি লিস্ট টিস্ট দেখে থাকেন, জানেন যে হ্যাঁ আমি টাকা পাবো, তাহলেই আপনারা এই সমস্ত কাজ করে রাখুন, সেরে রাখুন, যাতে মালের দাম বাড়ার আগে আপনি সঠিক পদক্ষেপ নিয়ে মাল তুলে রাখতে পারেন আগের, অর্থাৎ এখনকার যে রেট রয়েছে কম রেট, সেই রেটে, তাতে আপনারা অনেকটাই লাভবান হবেন। এবং 60 60 1,20,000 টাকা যে সরকার দিচ্ছে এবং নিজের থেকে কিছু দিয়ে আপনি একটা ভালো ঘর বানাতে পারবেন। আশা করব পুরো ব্যাপারটা আমি আপনাদের বোঝাতে পেরেছি, কি করবেন না করবেন, কি করলে আপনাদের সুবিধা হবে না হবে। এরপরে আপনারা আরও নিজেরা ভেবে দেখবেন, যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটাই করবেন। তবে ভাবার টাইম কিন্তু এখন থেকেই, পরে ভাবলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, অন্যরা এগিয়ে যাবে। তাই আপনাদের এখন থেকেই আমি ভাবতে বলবো, বাংলার বাড়ির টাকা নিয়ে ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। আশা করব আজকের এই ভিডিওটা আগামী দিনে আপনাদের বাংলার বাড়ি বানাতে অনেক সাহায্য করবে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।